বিএনপি।
আমি জামাতে দেবো।
এখন মনে করেন আমার তো কোনো দল না, আমার জামাত ইসলাম ভালো।
আমি কোনো দল করি না ভাই।
ইসলামী।
এখন মনে করেন এখন সিদ্ধান্ত আমি করি নাই, বুঝলেন, আমার যেটা ভালো লাগবে আমি সেটা দেবো।
আমরা জামাত ইসলাম চাচ্ছি।
জামাত ইসলাম।
আমি সামনে জামাত দেখতে চাই।
কি কারণে?
জামাত খুবই ভালো।
সামনে তো বিএনপি আসলে সাদা মুক্ত দল পাওয়া যাবে।
না, আমরা তো ধানের শীষে সাপোর্ট করি।
বিএনপি।
আমরা বিএনপি করি।
আব্বু ধানের শীষ ভাই।
অবশ্যই জামাত ইসলাম।
ক্ষমতা দেখতে চাচ্ছেন?
বিএনপি কে ক্ষমতা দেখতে চাচ্ছি।
তরুণ প্রজন্মের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক।
এখন দেখা যাচ্ছে জামাত ইসলাম হলে ভালো হবে।
আচ্ছা, আপনার সাথে একটু কথা বলি। আপনি সামনে, হ্যাঁ, নিরাপত্তার খাতিরে বলতে চাচ্ছেন না?
কি বলবো বলেন ভাইয়া,
আপনার যেটা বিবেক।
এ জামাত ইসলাম।
ভোট দিবেন?
হ্যাঁ, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ হবে জামাত ইসলামের।
জামাত ইসলাম। জামাত ইসলাম ক্ষমতা হলে চাঁদাবাজি দুর্নীতি কোনো কিছু হবে না।
আমি জামাত ইসলাম করি, জামাত ইসলামে ভোট দেবো।
জামাত ইসলাম।
জামাত ইসলাম। জামাত ইসলামকে।
আমার মনে হয় নতুন দল হিসেবে বাংলাদেশ জামাত ইসলামীকে আমরা একবার দেখতে চাই ক্ষমতায়। যে
বিএনপি ক্ষমতা আসলে সেটা সম্ভব।
বিএনপি।
আমার মনে হয় যে বিএনপি আসলে ভালো হবে আমাদের এখানে।
আমার সব দল সমান, আমার চা বাইস্তাই সবার কাছে বেচতাই।
না, জামাতে দেবো তো। এখন কিছু বলতে পারবো না ভাই।
জামাত।
আমি বিএনপি কে দেখতে চাচ্ছি।
এখন ওটা কোনো ঠিক করেনি।
বর্তমান বিএনপি হয় এখন ভালো মনে হয়।
আমরা বিএনপি কে দেখতে চাচ্ছি।
আপনি?
বিএনপি।
আপনি কোন দলকে? বিএনপি কে দেখতে চান। আপনি?
বিএনপি।
বিএনপি।
বিএনপি। আপনি কাকা কোন দলকে ক্ষমতা দেখতে চাচ্ছেন?
বিএনপি। বিএনপি কে।
এখন তুই বল, তুই বল, আমি কিছু বলতে।
আচ্ছা, ভোট দিবেন কোন দলে?
এখন ওই জামাতে দিতে হবে।
আর আপনি কোন দলকে চাচ্ছেন? আচ্ছা, আপনি বলতে চাচ্ছেন। আপনি কেন চাচ্ছেন দাঁড়িপাল্লা?
দাঁড়িপাল্লা। দাঁড়িপাল্লা ভালো।
দল বিএনপি দল।
আমরা জাতীয় পার্টি দল বিএনপি কে। আমি আশা করি জামাত ইসলাম যদি ক্ষমতায় আসে তাহলে অবশ্যই সাদা মুক্ত এবং একটা ভালো বাংলাদেশ হবে ইনশাল্লাহ।
জামাত ইসলামকে।
জামাতে ভোট দিলে ভালো থাকা যাবে।
জামাত। বিএনপি।
বিএনপি। ধানের শীষ।
ধানের শীষ। ধানের শীষ।
ধানের শীষ। ধানের শীষ।
জামাত। জামাত।
আপনি জামাত চাচ্ছেন?
জামাত।
কেন চাচ্ছেন?
জামাত ভালো দলটা তাই যাচ্ছে।
ভাই, আমি প্রথম দাঁড়িপাল্লায় ভোট দিয়েছি, দাঁড়িপাল্লাই ভোট দেবো।
আচ্ছা ভাইয়া, আপনি কি কিছু বলবেন কিনা? আচ্ছা, আপনি বলবেন না। আপনি কিছু বলবেন কিনা?
আমি কি বলবো?
ইচ্ছা আছে না? আপনি কিছু বলবেন?
না না, এখন বলা যায় কার দেবো।
আমাদের ছবি তোলা লাগবে না, আমরা জামাত। জামাতে দিতে চাচ্ছিলাম।
জামাত।
আমরা তো জানি যে জামাত জামাত।
আমার পছন্দের দল বলতে আমি সাধারণত জামাত ইসলাম পছন্দ করি।
বলবেন?
আমার পছন্দের দল তো আমি তো বিএনপি করি, এখন বিএনপি ক্ষমতা আসলে ওইটাই ভালো। আমি বিএনপি কে ক্ষমতায় দেখতে চাচ্ছি।
সামনে কোন দলের ভোট দিবেন?
আমরা জামাত ইসলামে।
হ্যাঁ,
নিঃসন্দেহে এখানে ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লা।
আচ্ছা, আপনি কোন দলে ভোট দিতে চাচ্ছেন?
সামনে আপনি কোন দলে ভোট দিতে চাচ্ছেন?
এই জামাত।
জামাত জামাত দেবো।
হ্যাঁ,
দিতে চাইলাম তৃপ্তি, এখন মেয়রের দিতে হবে লিটন।
লিটনে দেবেন।
ধানে দেবো।
হ্যাঁ,
জামাত। আমি তো করি বিএনপি ভাই।
বিএনপি।
আলহামদুলিল্লাহ দাঁড়িপাল্লা।
আমি বলতে চাচ্ছি যে নিরপেক্ষ ভোটে যাবে।
আমরা চাচ্ছি জামাত ইসলাম ক্ষমতায় আসুক।
রাজনীতি সম্পর্কে হ্যাঁ, কোনো তেমন একটা অভিজ্ঞতা নেই, যার কারণে হ্যাঁ বলতে পারছি না আর কি।
কথা বলতে বলতে চাচ্ছেন
এখন বর্তমান জামাতকেই দেখতে চাচ্ছি।
আমি দেখতে চাই জামাত।
কেন জামাতকে চাচ্ছেন?
আমলিকে দিছি, বিএনপির দিছি, জামাতের দেখবো।
জামাত আসুক। আমার পছন্দের দল বিএনপি।
আমি বিএনপি।
জামাত।
বিএনপি দল ক্ষমতায়।
আমি হলে কেনে বিএনপি ভোট দেবো।
জামাত ইসলাম।
জামাত ইসলাম।
তাহলে আমার পছন্দের দল আছে আজিজুর রহমান, খুব ভালো লোক, জানি উনি হলে খুব ভালো হয়।
মার্কা কি?
দাড়িপাল্লা।
ভোট দিবেন?
অবশ্যই।
জামাত ইসলাম।
বিএনপি।
আমরা জামাত দেখতে চাই।
হ্যাঁ,
ধানের শীষ।
ধানের শীষ। আপনি কোনটা চাচ্ছেন?
জামাত ইসলাম।
জামাত ইসলাম।
বিএনপি ক্ষমতায় দেখতে চাচ্ছি।
আমি জামাত ইসলাম।
জামাত ইসলাম।
আমি বিএনপি আসুক।
আপনি কোন দলকে ক্ষমতা দেখতে চাচ্ছেন?
জামাত ইসলাম দেখতে চাই।
আমার কোনো এ নেই, আমার তো এখনো ওই পর্যন্ত যায়নি।
যে দল ভালো কাজ করবে সেই দল যাবে।
আমি তো আমার কারোর পছন্দ হয়নি বলে ভোটও দেই না আমি, তা কার বলবো আমি?
এবারও এবারও দিবেন না?
তা বলতে পারবো না।
বিএনপি।
বিএনপি। কোন দলে ভোট দিতে চাচ্ছেন?
সময় আসলে বুঝে তারপর ভোট দেবো।
তারপর বলেন মন খুলে।
এখন বলা।
আচ্ছা, নিরাপত্তার জন্য বলতে চাচ্ছেন না?
আমি জামাত বিএনপি কোনো দলেরই না, কিন্তু যে দল খিচুড়ি দেবে আমি সেই দলেরই আছি।
জামাত।
জামাত ইসলাম।
জি,
জামাত ইসলাম।
ধানের শীষ।
বিএনপি।
সামনে দেখতে চাচ্ছি এখন এনসিপি অথবা জামাত।
নতুন একটা কোনো মুখ আসা দরকার, তাহলে মনে হয় দেশটা একটু পরিবর্তন হতে পারে।
তাহলে জামাতকে দেয় উত্তম সবচেয়ে। তাদেরকে একবার সুযোগ দিয়ে দেখি তারা কি করে।
দেখা যাক, দেখে শুনে যেটা পছন্দ হয় সেটা করবো।
আরে আমরা আমরা
আমি মনে করি তরুণদের প্রথম ভোট আগামী যে নির্বাচন, নির্বাচনে আমরা জামাত ইসলামকে দেখতে চাই। জামাত ইসলাম হোক, ইসলামিক দল যেগুলো জোট বেঁধেছে তাদেরকে আমরা দেখতে চাই।
দেখতে চান না ভোট দিবেন?
ভোট দেবেন ইনশাল্লাহ।
আমি বিএনপি করি, আমি বিএনপি দল করি।
আমার দেশে বিএনপি আসাই ভালো। দিয়ে না দিয়ে না।
বিএনপি আসলে ক্ষমতা ভালো পাবো।
বিএনপি দল আমার সাপোর্ট, কিংবা আমি
এখন তো দেখা যাচ্ছে জামাত ইসলাম গেলে তো দেশটা শাসন করতে পারে ভালো।
আমি ধানের শীষে।
জামাত ইসলাম।
যেহেতু দুই দল তো খালো, এখন জামাত ইসলাম একটু এসে দেখুক কি করতে পারে ওরা।
আমরা যেহেতু মুসলিম, সেই ক্ষেত্রে ইসলামের দল যাক, এটাই চাই।
জামাতে।
এখন যেটা ভালো হয় সেটা জনগণ যেটা ভালো মনে করে সেটাই হবে।
বিএনপি আসলে আমার মনে হয় ভালো হবে।
আমি একই মনে করি, বিএনপি আসলেই কমবে।
আমরা তো অরিজিনালি বিএনপি করি।
আচ্ছা, বিএনপি বলবেন আপনি?
বিএনপি করি, বিএনপি আসলেই চাঁদাবাজ কমে যাবে।
আমি মনে করি জামাত ইসলাম।
ধানের শীষ।
যেটা ভালো হয় সেটাই জনগণ ভোট দেবে এবং বেছে নেবে, এটি হচ্ছে আমাদের কথা।
আমরা
দেশের হয়ে যারা কাজ করবে তাদেরকেই ক্ষমতায় দেখতে চাই ইনশাআল্লাহ।
জি, যে দলের ভালো মনে হয় সে দল যাক।
মানে বলতে চাচ্ছেন না নিরাপত্তার জন্য?
বর্তমানে পার্সোনালি ভাবে এইভাবে কেউ প্রকাশ করতে চাবে না।
সব দলই ভালো ভাই, এখনো মত করিনি।
আশা করা যায় তো বিএনপি আসবে।
বিএনপি
ভোট দেবো, বিএনপি তে ভোট দেবো, তারেক জিয়ার ভোট দেবো,
ধানের শীষ ভোট দেবো।
বিএনপি বিএনপি
বিএনপি সরকার ক্ষমতা
যে আসে সেই ভালো,
আমার দেশের জন্য যে কাজ করবে সেই ভালো।
আশা করি তো বিএনপি ক্ষমতা এলে তারেক জিয়া দেশ খুব ভালো চালাবে। আমার
আমি সামনে এখন বিএনপির
যেটা সৎ সেই দলকে আমরা চাই। সৎ ভালো লোক, সে আছে বিএনপি হোক, জামাত হোক, আওয়ামী লীগ হোক, সৎ লোককে চাই।
আমি মূলত বিএনপি করি।
আমি জামাতকে ক্ষমতায় চাই।
ওই কথা কি বলা যায়, গ্যারান্টি যাবে?
ভাই ওইটা শিওরলি ভাবে বলতে পারবো না, তবে আমি দাঁড়িপাল্লায় ভোট দেবো।
বাংলাদেশের বেশিরভাগই যে দলে আসে শুনি সব দলেরই দুর্নীতি আছে, এখানে কার কি বলেন বলেন?
মানে বলতে চাচ্ছেন না নিরাপত্তার জন্য?
জি, আমি কোনো দলেরই আমি
এখন কিছু বলার নেই।
যে কোনো একটা দল যাবে।
জামাত ইসলাম।
জি,
জামাত ইসলাম।
আমি নির্ভেজাল কাজ করে খাই।
এবং এটা সঠিক বলতে পারবো না।
এখন ভাই কি বলবো, জামাত ইসলাম আসুক।
জামাত ইসলাম।
আমার কোনো দল ফল নাই, আমার প্যাট দল আগে।
এখন কার কথা কব?
যেটা ভালো সেটা বলবেন।
বিএনপি হলে ভালো হবে।
tarek rahman.
কেউ বলে জামাত ইসলাম আসলে ভালো হবে, আমি তাই বলছি।
ভোট আল্লাহ যেটা ভাগ্যে রেখেছে, আপনারা ভালো হবেন, আপনারাই পাবেন। যান।
ধানের শীষ, ধানের শীষের উপরে আবার দল আছে নাকি?
সামনে ধানের শীষ, আমরা বিএনপি করে।
কোনো দল ক্ষমতা আসলে হবে না।
চাচ্ছেন না।
জামাত, জামাত। আমি আছে বিএনপিতে।
আমি চাচ্ছি ইসলামটা ইসলামিক একটা দল আসুক।
জাতীয়তাবাদীর নায়ক তারেক রহমানকে আমরা আগামী দিনের রাষ্ট্রনায়ক করতে পারলে আমাদের আমরা ভালো থাকতে পারবো।
জামাত।
দুর্নীতি করবে না, যারা দেশটা আমাদের ভালো চাবে, সকল মানুষের ভালো চাবে এবং তৃণমূল থেকে সবার দুর্নীতি মুক্ত করবে, এটা আমরা চাই।
আমি জামাত ইসলামকে ক্ষমতায় দেখতে চাই।
বাংলাদেশ জামাত ইসলামের সকল কর্মকাণ্ড আমি এবং আমরা সবাই পছন্দ করি। আমরা সকলে দেখে আসছি দেশটা যদি একটা শান্তি, সুশৃঙ্খল এবং উন্নয়ন রাষ্ট্রে পরিণত করতে হয়, দুর্নীতি চাঁদাবাজ মুক্ত একটি রাষ্ট্রে পরিণত করতে হয়, তাহলে জামাত ইসলামের বিকল্প আমরা কিছুই দেখছি না এখন।
ভাইয়া, আপনি সামনে কোন দলে ভোট দিতে যাচ্ছেন?
আপনার আমি ইন্টারভিউ দেবো না।
যেই আসুক আমার পক্ষে ভালো, আমার দরকার কাজ করে খাওয়া।
এখন দীর্ঘদিন তো আওয়ামী লীগ গেছে, এখন বিএনপি চাই।
জামাত।
যাই আমি।
জামাত।
বিএনপি।
বলতে চাচ্ছেন না?
ইসলামী।
আচ্ছা,
আমার সামনে ইসলামী ধর্ম আসলে ভালো হয়।
জামাত ইসলাম আসলে হয়তো ভালো হয়।
আমরা বিএনপি সাপোর্টার, বিএনপি।
আমি কোনো সমর্থন নাই।
জামাতে যাবে।
জামাত ইসলাম আসলে ভালো হয়।
বিএনপি আসলে মনে হয় যেন ভালো হবে।
না, আমি তো একদম সাপোর্ট আছি, দেখা যাচ্ছে আমি বিএনপি ভালো সাপোর্টার।
এটা তো বলা সম্ভব না।
বিএনপি
হচ্ছে যেই আসুক, আমি চাই যে দেশটা যেন সুষ্ঠু স্বাভাবিকভাবে আগের মতো ভালো চলতে পারে, সেটাই প্রত্যাশা করবো আর কি।
ভালো বাপ, ভালো না বাপ শরীরটা আমার, আমি আমার রাত থেকে পেট লাভছে বাবা, আমার শরীরে ভালো লাগে, ঝাড়ু দিয়েছি।
আমি জামাত।
ওই জামাত, জামাত ইসলাম ক্ষমতা আসলে দুর্মুক্ত।
তারুণ্যের প্রথম ভোট বিএনপিতে।
আমরা তো চিন্তা ভাবনা করছি আল্লাহর রহমতে জামাত ইসলামকে এবার ভোটটা দেব।
কেন জামাত চাচ্ছেন? আমি
এখন যে ভালো পাস ভোটে পাশ করবে ওই ভালো, এখন কোন দল পাশ করবে না করবে আমি কি করে বলবো।
কিন্তু বিএনপি সমর্থক, অবশ্যই বিএনপি আসলে ভালো হয় মনে করি।
বিএনপি ছাড়া তো লাইন দেখতেছি
চাচ্ছেন?
আমি চাচ্ছি যে দাঁড়িপাল্লা জামাত ইসলাম।
শীষ।
বিএনপি ক্ষমতায় আসলে সব থেকে দুর্নীতি চাঁদাবাজ কম হবে।
কোনতে চাচ্ছেন?
বিএনপি। আমি তো দল করি বিএনপি।
তারেক জিয়া। জামাত, তার কারণ হলো জামাতের ডিসিপ্লিন সংগঠন, আমি যতটুকু দেখি কম্পেয়ার কম্পেয়ার করলে অন্যান্য দলের থেকে দলের সাথে বর্তমান সময়ে আমি দেখি যে জামাত ডিসিপ্লিনের দিক থেকে, শৃঙ্খলার দিক থেকে, প্লাস তাদের মেন্টালিটির দিক থেকে অনেকটা বেটার।
ইসলামিক দল হলে আল্লাহর আইন চালু হলে সবচেয়ে ভালো হয়। ইসলামিক দলের একটা আমাদের দেশে তো ইসলাম, যেহেতু ইসলাম নিয়ে জন্ম নিয়েছে, ইসলাম কায়েম করা আমাদের নৈতিক দায়িত্ব।
এখন এটা তো জনগণ নির্ধারণ করবে, এটা তো আসলে ব্যক্তিগতভাবে বলা মুশকিল। তো আসলে সেটা জনগণ দেখবে যে আসলে কাদেরকে নির্বাচন করলে, নির্বাচিত করলে এদেশে যারা সুশাসন এবং এদেশে মানে চাঁদাবাজি থাকবে না, এটা অবশ্যই জনগণ, এটা আমি ব্যক্তিগতভাবে মতামত দিতে পারি না। তারপরে যাদের আচরণবিধি ভালো তাদেরকে মানুষ সাপোর্ট দেবে।
ওরকম টাইপের যারা ইসলামিক মাইন্ডের, যারা মানুষের হক বোঝে, মানুষের মন বোঝে, সততা বোঝে, তারা ক্ষমতায় আসুক আগামীতে ইনশাল্লাহ।
আমি মনে করছি যে আওয়ামী লীগ বিএনপি তো ক্ষমতায় এসেছে ইতিপূর্বে, কিন্তু দুর্নীতি বন্ধ হয়নি। যেহেতু জামাত এখনও ক্ষমতায় আসেনি, সেহেতু চাচ্ছে যে জামাত একবার ক্ষমতায় আসুক, এসে দেখা যাক যে এদের কথা কাজের সাথে মিল হয় কিনা। ওই জন্য চাচ্ছে যে এবার জামাত ক্ষমতায় আসুক।
ভোট দিবেন
ইনশাল্লাহ।
জামাত মনে করেন যাওয়া দরকার, কারণ জামাত খুবই একটা ভালো, মনে করেন আল্লাহর ইয়েটা জামাত করা ভালো, কিন্তু ইনশাল্লাহ দেখা যাক আল্লাহ কি করে, যদি ভালো লাগে। ডিসিশন তো মনে করেন না, দেখা যায় আমরা তো ভাই, আমার ভাই করে জামাত করে, এখন ভাই যদি বলে জামাতে দিতে আমরা জামাতেই দেবো।
এখনো ডিসিশন
ডিসিশন নেই নেই।